দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলাতে। আজ আমরা চলে এসেছি আমাদের জাহিদ ভাইয়ের বাসাতে। ইন্ডিয়ান বর্ডার ক্রস বেশ কিছু সুন্দর সুন্দর জাতমানের বাচ্চা দেখাবো আপনাদেরকে। এগুলা আগামী পঁচিশটা কোরবানিকে টার্গেট করে আপনারা পালতে পারবেন। যারা অনেক বড় গরু তৈরি করেন, একটা বছর রেখে এই গরুগুলো পাললে সেই ধরনের গরু তৈরি হবে। চলুন কথা বলবো আমাদেরই পরিচিত সেই জাহিদ ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আগে কিছু শীতের সময় একটু কম গেল, হ্যাঁ এখন আল্লাহর রহমতে টুকটাক আবার শুরু হয়ে গেছে।
শীতটা সবসময় সবারই খারাপ যায়, ভালো যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের বাচ্চা কেমন চাহিদা সম্পন্ন বা কেমন যাচ্ছে এখন?
এখন বর্তমান একটু দাতা গরুলি মানুষ পাগলা হয়ে আছে বেশি, কিন্তু এবার যে পরিমাণ দাতা গরু কিনছে, ছোট ছোট দাতা গরুগুলা যেভাবে কিনছে, এক হাজার টাকা কেজির উপরে কিনছে, এরা কিন্তু আবার কুরবানির সময় বাইরে ধরা খাবে, অবশ্যই ধরা খাবে।
বেশি পাগল হয়ে আছে। জি, দরকার হবে। মানে দাতা গরু যেগুলো ছোট গরু, সেগুলোর কেজি হিসাব করলে এক হাজার টাকা কেজি গোস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি প্লাস পড়ে যাচ্ছে, তাও ওই দাতায় চাহিদা, বুঝছে দাতা গরু ভাই। এই যে আমাদের এগুলা গরু, যারা এগুলা গরু কিনতো তারা এখন দাতা গরু কিনছে, এই দাতা গরু কিনছে তো বেচার সময় ওরা কিন্তু ধরা খাবে।
আচ্ছা, ধরা খেয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মোট কয়টা গরু দেখবো আমরা?
আজকে মোট নয়টা গরু, নয়টা গরুর মধ্যে এই লটে আছে সাতটা, আর স্পেশাল আছে দুইটা।
স্পেশাল দুটো আছে।
হ্যাঁ
আসেন আপনার একটা একটা করে গরু, এগুলো আমরা দেখি। জাহিদ ভাই, প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর গঠন এবং স্ট্রাকচারের গরু, এটা কোন জাতের?
ভাই, এটা বর্ডার ক্রস বাচ্চা ভাই।
Border cross. আসলে ওই পাশের গরুগুলার চেহারাটাই আলাদা।
বর্ডার ক্রস গরু যারা চিনে দেখলেই বুঝে নেবে যে বর্ডার ক্রস ক্রস গরু কোনটা,
আচ্ছা, আমাদের বাংলাদেশে জন্ম নেওয়া শাহিওয়াল আর এই শাহিওয়ালের মধ্যে বড় পার্থক্য হচ্ছে ওদের বডি স্ট্রাকচারটাই বড়, নাকি?
মেলা ডিফারেন্স। দেখেন এই যে এত বড় একটা গরু হয়ে গেছে, মাথা শেপটা দেখান, সিংহের কলিটা কি বলি বের হচ্ছে।
কত সুন্দর বের হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কেমন বয়সের আছে এখন?
এটা সর্বোচ্চ ষোলো থেকে সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে যে এগুলা আগামী এক বছর রাখলে একদম বিগ সাইজ হবে নাকি?
খুব ভালো সাইজের গরু হয়ে যাবে।
আবার খাবার রুচিও ভালো।
দেখেন দর্শক মন্ডলী, দেখলে বুঝতে পারবেন। আর আজকে ষাটটা গরুর একটা লট দিয়ে দেবো ধামাকা অফার, আর দুটি স্পেশাল আলাদাভাবে দাম দেবো,
আচ্ছা, এটা কি আলাদা দাম দেওয়া যাবে?
প্রত্যেকটাই আলাদা আলাদা দাম দেবো। আর লটে যদি কোনো ভাই নেয় তাহলে লটে একটা দাম দিয়ে দেবো।
কেমন দাম এটার বলেন?
এটা চাওয়া দাম আমার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গরুর দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে তো? চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। জাহিদ ভাই, আরও একটা একই কোয়ালিটির, মাথা চূড়া নাভি কম্বল, বডি স্ট্রাকচার লম্বা, সেই ধরনেরই গরু। কি জাতের এটা?
এটা একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান গরু,
বর্ডার ক্রস ইন্ডিয়ান একটা শাহিওয়াল।
সেম সেম যেটা দেখলো এর আগে দেখালো যেটা, এটা দেখো মাথা শেপটা, লাভি কম্বলটা দেখো কত ঝুলন্ত।
জি। আচ্ছা, এইটা এটাও ওইটার মতো, তবে কালারটা কিছুটা ডিফারেন্ট।
একটু বিস্কিট কালার আছে এটা।
এটা কেমন বয়সের হয়েছে?
এটা পনেরো থেকে ষোলো মাসের মধ্যে আছে।
পনেরো থেকে ষোলো মাসের ভিতরেই আছে।
হ্যাঁ, এটাও আমি চাচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা।
কেমন দাম হলে এটা দিতে পারবেন? এক লাখ পনেরো চাওয়া, কিছুটা কথা বলার সুযোগ তো দিচ্ছেন,
হ্যাঁ, প্রত্যেকটা গরুর কথা বলার সুযোগ আছে, সম্মানই দিতে হয়, নাহলে কাস্টমার ভাইরা একটু মন মন খারাপ করে যে এক দামে কি গরু কিনা বেচা হয়।
রাগ করে আসলে। তাহলে দর্শকরা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। ভাই এইটা তো আরো লম্বা,
এটার হাইট পঞ্চাশ বাউন্নর মতো হবে।
পঞ্চাশ হবেই আশা করা যায়।
ইন্ডিয়ান গরুর হাইট আল্লাহর রহমতে খুব ভালো হয়।
আচ্ছা, বর্তমান বাংলাদেশ কিন্তু এটাতেই পাগল, এখন হাইট নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, হাইট, শুধু হাইট খুঁজছে। হ্যাঁ,
এই গরুটাও শাহিওয়াল জাতের নাকি?
এটা একটা ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল বর্ডার ক্রস গরু। বর্ডার ক্রস গরু দর্শক ভাইরা যারা চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন যেগুলো আসলে বর্ডার ক্রস গরু।
আর এগুলা খুব বেশি মোটা হওয়া লাগে না, এই যে বডি, বডিতে মাংস ধরলে অনেক ওজন হয়ে যায়,
ওই চার ইঞ্চি করে লাগলে এর ওজন আসবে মোটামুটি ছয় মণ।
ছয় মণ আসবে,
হ্যাঁ, এর যে বডি আছে লম্বা চড়া হাইট, গলা কাপড়ি, লাভি কম্বল সব ভালো।
সব দিকেই ভালো। আচ্ছা, এটা ও কি বয়সে এরকম ষোলো সতেরো মাস?
এটা পনেরো ষোলো মাস তো আশা করা যায়।
পনেরো ষোলো মাস। এটা কেমন নেবেন?
এটা আমি চাচ্ছি এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কি দর্শকরা কিছুটা দাম দর করতে পারবে তো?
প্রত্যেকটা গরু সম্মানই আছে, আর লটে নিলে ধামাকা অফার তো দিবই বলেছি, দিব।
দিবেন।
হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, চার নম্বর যে কালেকশনটা, এটাও দেখতে পাচ্ছি একটা বিশাল ফ্রেম।
হ্যাঁ, ইন্ডিয়ান গরুর আসলে তো বডি লম্বা হয় অনেক।
আসলে এগুলো ফ্রেম নিয়ে যেতে হবে, তৈরি করতে হবে নাকি?
হ্যাঁ, এগুলো ভবিষ্যৎ ভাবে নিতে হবে সব গরু।
আচ্ছা আচ্ছা,
যারা গরু বর্ডারে গরু চিনে ভবিষ্যৎ ভেবে নিতে হবে।
এগুলোতে মাংস পাওয়া যায় না, মাংস করে নিতে হবে।
না না, হ্যাঁ, এগুলো মাংস দ্রুত মাংস আসে।
এটা কেমন বয়সের আছে?
এটা চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। আজকের কালেকশনের এটা হচ্ছে চার নাম্বার গরু।
হ্যাঁ,
এটা কেমন দাম হলে দেওয়া যায়?
এটা আমার চাওয়া দাম এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সম্মানই আছে, এটারও থাকবে।
দাম দর করে নিতে পারবে তো? চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, এই পাঁচ নম্বরটা একটু আলাদা ধরনের মনে হচ্ছে, একটু মাথাটা মোটা আছে, গোল, পা গুলা মোটা মোটা আছে। এটা কোন জাতের?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ব্রিডেরই গরু। দর্শক মণ্ডলী দেখেন, হ্যাঁ, এগুলা গলার কাপড়ি টাপড়ে অনেক সুন্দর, মাথার শেপটা দেখেন দর্শক মণ্ডলী।
হান্ড্রেড শাহিওয়াল ব্রিড, খুবই সুন্দর।
ক্যামেরাতে আসলে কেমন লাগছে জানি না, কিন্তু বাস্তবতাতে অনেক সুন্দর গরুটা, লাল, গোটাটাই লাল, একবারে দেখার মতো একটা গরু।
এইটা মোটামুটি কেমন বয়সের আছে?
এটা ষোলো সতেরো মাস হবে, আর বিচিটা একটু পুষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা অল্প সময়তে দাঁত হয়ে যাবে।
জি জি জি, এটা হয়তো বাইশ মাসেই দাঁতে চলে আসবে।
হ্যাঁ,
এটা এখন মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। অনেক গরু হয় না যে একদম মোটা সোটা গোল, মাংস ঝুলে যায়, এটা সেই ধরনের গরুই তৈরি হবে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেই, হ্যাঁ, অল্প সময়ের মধ্যে বিচিটা অনেক বড় হয়ে গেছে। ভাগ্য পেপার হলে কুরবানি তো ছেলে হয়ে যেতে পারে এগুলো গরু।
এই কোরবানিতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তাহলে ছিল আজকের পাঁচ নম্বর কালেকশন। চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি।
হ্যাঁ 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 হুম ভাই,
জাহিদ ভাই, ছয় নম্বরের গরুটাও অনেক সুন্দর, ডাবল নাভি কম্বল আছে, ওর সুন্দর একটা গঠন আছে, শরীরটার পশমটা অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার দর্শক দেখতেই পাচ্ছেন, মাথা, চূড়া, কাঠ, নাভি, কম্বল সব দিক থেকে পারফেক্ট।
প্রত্যেকটা গরু আজকাল সুন্দর। আর লাভিটা ভালো করে দেখাও দর্শক ভাইরা, দেখুক কি কোয়ালিটির লাভি, হাত পা অনেক মোটা মোটা।
এটা কেমন বয়সে এসছে?
এটা তেরো থেকে চোদ্দ মাস, আর একটু বয়সটা কম।
বয়সটা কম, তবে এটা গঠনটা সুন্দর।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দরে দিতে পারবেন?
এটা যদি কোনো ভাই এক পিস নেয় একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা এটার।
জি, এক লাখ পাঁচ হাজার, কথা বলার সুযোগ নাই।
না, কোনো সুযোগ নাই, এটা চাওয়াটাও না, এটা একদমে বেচবো।
আচ্ছা চলেন পরবর্তী সাত নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ
এইটাও একটা ফ্রেম, মানে ইন্ডিয়ান গরুগুলো আসলে ফ্রেম হয়েই থাকে, কিভাবে পার হয় না হয় আসে।
হ্যাঁ, জাত মান দেখাও দর্শক ভাই দেখুক, যারা গরু চেনে গরু দেখলে বুঝে নেবে কি অবস্থা।
নাভি কম্বল চূড়া হয়ে গেছে এই বয়সেই। এটা জাত ইন্ডিয়ান শাহিওয়াল। বয়স কেমন বলেন?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো হবে এটা।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
কেমন দামের হলে দেওয়া যায় এটা?
এটা আমার একদম একবার পঁচানব্বই হাজার টাকা দাম, এখনো দাম দর হবে না।
একদম পঁচানব্বই। এই দুইটা আর কোনো কথা বলার সুযোগ নাই।
না।
এখন প্রথম লট আলাদা তো স্পেশাল দুইটা দেখবো আমরা।
হ্যাঁ,
প্রথম লটে সাতটা গরু যদি লটে কেউ নেয় সেই ক্ষেত্রে তার জন্য কেমন কি দাম তো রাখছেন?
এই ষাটটা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় ধামাকা অফার সাতানব্বই হাজার টাকা পিস।
জি, সাতানব্বই হাজার টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে কি আমার দর্শক ভাইরা কিছুটা সম্মানী পাবে?
এই সম্মানই দিব আজকে, বলেছি সম্মানই থাকবে, দিব।
কিছুটা হলেও থাকবে।
হ্যাঁ, আর কেটে যদি দুই এই দুই গরু লাগে কিন্তু আমি ভাই দাম দরে দাম হলে দাম করলে দিব না।
আচ্ছা চলেন আপনার স্পেশাল যে দুই পিস আছে, কোনো দাম দর হবে না, বাকি পাঁচটাতে হবে, এই দুইটাতে হবে না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে বাকি যে দুই পিস স্পেশাল আছে চলেন সেগুলো নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ চলেন দেখাই।
ভাই তাহলে এখানে দুই পিস, দুইটাই যে সাদা।
হ্যাঁ, দুটো, একটা ব্রাহ্মার ক্রস আর একটা শাহিওয়াল।
আচ্ছা কোনটা কি বলেন, এটা কি জাত?
এটা ব্রাহ্মার ক্রস, মাথাটা দেখাও, মাথা শেপটা দেখলে দর্শক মন্ডলী বুঝে নেবে।
আমার ক্রস আছে নাকি?
হ্যাঁ, দেখা গলার ক্যাপটি ট্যাপটি সেই সুন্দর।
সামনে থেকে দেখাই আমরা মাথাটা। সুন্দর গঠনের একটা গরু,
ব্রাহ্মার গেট আপটার মাথাতে বলে দিবে।
মানে এটা বীজ দেওয়া আছে শাহিওয়ালে ব্রাহ্মা
হ্যাঁ, এডিএল এর বীজ দেওয়া আছে।
এডিএল এর বীজ। আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন বয়সে আছে?
এটার বয়স আছে তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
ভালো একটা গ্রোথ এসছে। এগুলা খামারিরা নিয়ে গিয়ে এক বছর দুই বছর লালন পালন করে থাকে।
না দুই বছর রাখলে দেখার মতোই গরু হবে। ব্রাহ্মার ক্রস আছে তো, সেই গরুই হবে।
জি আচ্ছা, এটা কেমন কি এখন দাম দর চাচ্ছেন আপনি?
আমি জোড়াতে দাম দিব।
জোড়াতে দিবেন?
হ্যাঁ
আচ্ছা পাশেটা দেখি তাহলে। এটাও সাদা, এটা একটু বেশি উজ্জ্বল সাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল, আমাদের বাংলাদেশে জন্ম নেওয়া শাহিওয়াল।
হ্যাঁ, এটা বাংলাদেশের জন্ম নেওয়া শাহিওয়াল।
আচ্ছা, অনেক বড় ফ্রেম, কালার সাদা, মাথা শেপটা দেখেন, নাভি কম্বল রয়েছে,
মাথা শেপটা হেভি সুন্দর, হেভি সুন্দর লাভি, হাত হাইট আগলা গরু অনেক হাইট, এখন বান্ন তিরপান্ন করে হাইট হবে।
এখনই আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কেমন বয়স আছে?
এটা একই বয়সের গরু দুইটা, এটা এক বছর প্লাস মাইনাস হবে।
এক বছর প্লাস মাইনাস।
হ্যাঁ,
এটার দাম তাহলে কেমন রাখবেন?
আমি তো জোড়া ধরে দাম দিতে চাচ্ছি, কাটে তো দাম দিলাম না, জোড়ায় দাম।
তাহলে জোড়াই বলেন এবার।
জোড়া যদি কোনো ভাই লাই দুটা গরু তাহলে তিন লাখ বিশ হাজার টাকা দাম।
জি, তিন লাখ বিশ।
হ্যাঁ,
এই গরুগুলোর দাম সাধারণত জাতমানের উপর হয়ে থাকে নাকি?
অনেক ভাই তাই দাম দিলাম ভয় ভয় করে, অনেক ভাই অনেক রকম কথা বলে, যারা চিনে তারা ঠিকই কিনবে।
তারা ঠিকই দাম বলবে, তারাই নিবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে মোট গরু দেখলাম আমরা নয় পিস।
নয় পিস।
প্রথমে সাত পিস, পরে এক পিস ক্রস ব্রাহ্মা, এক পিস শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, প্রতি গরুরই দাম দেওয়া আছে, দর্শক কেটেও নিতে পারবে, লটেও নিতে পারবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ আছে তো?
অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, ইমো, মেসেঞ্জার সব আছে।
আচ্ছা, বাইরে থেকে যারা যোগাযোগ করবেন করতে পারবেন। কেউ যদি চাই গরু নিবে, টাকা পয়সা দিয়ে দিবে, আপনি পৌঁছায় দিবেন, আপনার লোক সহ যাইতে হবে, পারবেন?
হ্যাঁ, এটা আমাদের সারা বাংলাদেশে এরকম ডেলিভারি আমরা দিয়ে থাকি তো অনেক ভাই।
মানে আপনার লোক একজন যাইতে হবে, গরুগুলো বুঝাই দিবে, এরকম পারেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অনেক গরু যায়, অনেক ক্রেতা ভাই প্রবাসে থাকে, আমার নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দিই।
আচ্ছা, সেই সুবিধাও থাকছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, সব ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে জানানো হলো। পছন্দ হলে অবশ্যই জাহিদ ভাইয়ের নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।